মোহাম্মদ ইউনূসের পতন কিংবা প্রস্থান কিভাবে হবে? যদি
সুবিচার চাই।
রায়ের পর আদালত প্রাঙ্গণে আনন্দ মিছিল।
সুপ্রিয় দর্শক, সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম। আরো কিছু চমকপ্রদ তথ্য আওয়ামী লীগের পক্ষ থেকে। ইতিমধ্যে আমেরিকা ভিত্তিক দৈনিক মুক্তিবার্তা একাত্তর জানাচ্ছে, আঠারো তারিখে সকাল সন্ধ্যা হরতালের ডাক দিয়েছে আওয়ামী লীগ এবং হরতালের পরের দিন উনিশ তারিখ জাতির উদ্দেশ্যে দিক নির্দেশনামূলক বক্তব্য রাখবেন জননেত্রী শেখ হাসিনা।
আজকে আমাদের বোন শ্রেষ্ঠা তঞ্চঙ্গ্যার উপর যে হামলা হয়েছে, যে নৃশংস হামলা হয়েছে, এই হামলার প্রতিবাদ স্বরূপ আমরা আজকে এই বিক্ষোভ মিছিল করছি।
হামলাটা কিভাবে হলো, কারা করলো, একটু বিস্তারিত বলেন।
কিছু দুষ্কৃতিকারী যারা বাঙালি জাতীয়তাবাদের নাম করে আমাদের বোনের উপর, যার পরিচয়কে ব্যবহার করে তার উপর টার্গেটেড হামলা করেছে, এই হামলার পিছে আওয়ামী লীগের ইন্ধন আছে বলে আমরা প্রমাণ পেয়েছি।
ছাত্র জনতার গণ অভ্যুত্থানে দেশ ছেড়ে পালিয়েছে শেখ হাসিনা সহ আওয়ামী লীগের প্রথম সারির নেতারা। বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে খারাপ সময় পার করছে দলটি। বৈষম্য বিরোধী আন্দোলনে শিক্ষার্থীদের উপর নির্বিচারে হত্যাসহ গত সাড়ে পনেরো বছরে নানা হত্যা গুমের অভিযোগে অভিযুক্ত দলটি।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, গুরুত্বপূর্ণ কিছু ভিডিও আপনাদের মাঝে শেয়ার করবো, যে ভিডিওগুলো দেখে রীতিমতো অবাক হবেন। চাঞ্চল্যকর অবস্থা সৃষ্টি হচ্ছে, নেট দুনিয়া তোলপাড়, সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল। অবশ্যই যদি ভিডিওটি দেখেন তাহলে আপনি বুঝতে পারবেন ভিডিওটি কতটুকু গুরুত্বপূর্ণ। কথা না বাড়িয়ে একটি লাইক করে শেষ পর্যন্ত ভিডিওটি আসুন দেখতে দেখি।
মোহাম্মদ ইউনূসের পতন কিংবা প্রস্থান কিভাবে হবে? যদি
সুবিচার চাই।
রায়ের পর আদালত প্রাঙ্গণে আনন্দ মিছিল।
সুপ্রিয় দর্শক, সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম। আরো কিছু চমকপ্রদ তথ্য আওয়ামী লীগের পক্ষ থেকে। ইতিমধ্যে আমেরিকা ভিত্তিক দৈনিক মুক্তিবার্তা একাত্তর জানাচ্ছে, আঠারো তারিখে সকাল সন্ধ্যা হরতালের ডাক দিয়েছে আওয়ামী লীগ এবং হরতালের পরের দিন উনিশ তারিখ জাতির উদ্দেশ্যে দিক নির্দেশনামূলক বক্তব্য রাখবেন জননেত্রী শেখ হাসিনা।
আজকে আমাদের বোন শ্রেষ্ঠা তঞ্চঙ্গ্যার উপর যে হামলা হয়েছে, যে নৃশংস হামলা হয়েছে, এই হামলার প্রতিবাদ স্বরূপ আমরা আজকে এই বিক্ষোভ মিছিল করছি।
হামলাটা কিভাবে হলো, কারা করলো, একটু বিস্তারিত বলেন।
কিছু দুষ্কৃতিকারী যারা বাঙালি জাতীয়তাবাদের নাম করে আমাদের বোনের উপর যার পরিচয়কে ব্যবহার করে তার উপর টার্গেটেড হামলা করেছে, এই হামলার পিছে আওয়ামী লীগের ইন্ধন আছে বলে আমরা প্রমাণ পেয়েছি।
ছাত্র জনতার গণ অভ্যুত্থানে দেশ ছেড়ে পালিয়েছে শেখ হাসিনা সহ আওয়ামী লীগের প্রথম সারির নেতারা। বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে খারাপ সময় পার করছে দলটি। বৈষম্য বিরোধী আন্দোলনে শিক্ষার্থীদের উপর নির্বিচারে হত্যাসহ গত সাড়ে পনেরো বছরে নানা হত্যা গুমের অভিযোগে অভিযুক্ত দলটি। দেশের মধ্যে আওয়ামী লীগের নেতাকর্মীদের দেখা না গেলেও জাতিসংঘ প্রতিনিধি দলটির নেতাদের সঙ্গেও বৈঠক করতে চায়।
উনিশ জানুয়ারি ঘিরে আলোচনা, ভাষণ দেবেন শেখ হাসিনা, যেখানে আসতে পারে শেখ হাসিনার দেশে ফেরার ঘোষণা। তাহলে কি সত্যি দেশে আসতে যাচ্ছেন শেখ হাসিনা?
আমরা ভালোভাবে ব্যবহার করার চেষ্টা করছি। তারপর কুড়ি তারিখের পরে কোন দিক থেকে কোথায় কি কি ছুটবে, কি হবে, কে ঢুকবে, কিছু বলা যাচ্ছে না। আমরা তো বুঝতে পারছি মোহাম্মদ ইউনূসের সরকার কিভাবে বাংলাদেশের গরিব অর্ধশিক্ষিত সেই মানুষদের কিভাবে ভারতের এগেনস্টে তাতাবার চেষ্টা।
ভারতকে সাক্ষী করে শেখ হাসিনাকে নিয়ে বাইডেন প্রশাসন একাধিক মন্তব্য করলেন। হঠাৎ করে এতদিন পর বাইডেন প্রশাসন কেন শেখ হাসিনাকে নিয়ে মন্তব্য করলেন, এই প্রশ্ন আরো প্রাসঙ্গিক হয়ে উঠেছে। তার কারণ, এই বাইডেন নাকি ষড়যন্ত্র করে শেখ হাসিনাকে তার চেয়ার থেকে সরিয়েছেন। সেই হাসিনাকে গুরুত্ব দিতে শুরু করলো যুক্তরাষ্ট্র। এর মধ্যেই বেশ কিছু গুরুত্বপূর্ণ বিষয় উঠে আসছে, যা আজকের দিনের রাজনীতিতে দাঁড়িয়ে বিশেষ অর্থ বহন করে। দু হাজার চব্বিশের শেষ থেকেই আন্তর্জাতিক মহলে একটি বিষয় চর্চায় এসেছে, তা হলো জানুয়ারি মাস। এই ঠিক কি জানুয়ারি মাসে ঠিক কি হতে চলেছে সেদিকে নজর রয়েছে প্রত্যেকের।
বিদায়ী বছরেই আন্তর্জাতিক সম্পর্কের বিশেষজ্ঞরা জানিয়েছিলেন দু হাজার পঁচিশের জানুয়ারি মাসে বড় কিছু ঘটতে চলেছে রাজনীতিতে। স্বাভাবিকভাবেই তখন প্রশ্ন উঠেছে, কবে, কখন এবং কি ঘটবে এই নতুন বছরের জানুয়ারি মাসে। আমরা সকলেই জানি বিশে জানুয়ারি শপথ গ্রহণ করে মার্কিন মসনদে বসবেন ডোনাল্ড ট্রাম্প। তাই প্রেসিডেন্ট পদে বসে তিনি যে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে বেশ কিছু পদক্ষেপ নেবেন, সেই আজ এখনই কিছুটা পাচ্ছে রাজনৈতিক মহলের একাংশ। আর সম্প্রতি একটি ঘটনাকে কেন্দ্র করে জল্পনা শুরু হয়েছে যে বিশে জানুয়ারির আগেই আবার ইউনূসের বিরুদ্ধে নতুন খেলা শুরু করেছে।
আমরা তো শেখ হাসিনার দুই কোটি মানুষ যাই এয়ারপোর্ট মালা দিয়ে আনু, শুধু শেখ হাসিনার ডাকের অপেক্ষা আমরা সাধারণ মানুষ আছি। আমরা হইলাম শেখ হাসিনার রিজার্ভ ফোর্স। শেখ হাসিনা ডাকার মাত্র আমরা আন্দোলনে আছি, কোনো সমস্যা নাই। পাতাল রেলের কাজ চলে, কর্ণফুলী টানেল, ঢাকা এলিভেটেড এক্সপ্রেস ওয়ে, আপনার পদ্মা সেতু, রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, আরো বড় বড় মেগা প্রকল্প। এদিক বিগত অনেক নেতা কল্পনাও করে যেটা শেখ হাসিনা করিয়া দিয়ে গেছে। আর মেয়ে শেখ হাসিনা হইলো একটা ব্র্যান্ড, ঠিক আছে, আওয়ামী লীগের একটা ব্র্যান্ড।
শেষ বিদায়ের ঘন্টা বেজে গেছে ডক্টর মোহাম্মদ ইউনূসের।
আবারও কিন্তু আমরা আপনাদের বিরুদ্ধে প্রতিরোধ করে তুলব, তাদের বিরুদ্ধে আইনি কাঠামো, আইনি কাঠামোটা আবার কিসের? আপনাদেরকে নিয়ে এসে আমরা আবার আন্দোলন করে তুলবো ইনশাআল্লাহ। সিদ্ধান্ত ছাত্র জনতার পক্ষে আনতে পারতেছেন এটা আমরা বুঝি, কিন্তু আপনারা যে অনেক কাজ করতে গিয়ে পারতেছেন না, আপনারা বাধাগ্রস্ত হচ্ছেন, আপনারা সেই দায় আপনাদের মাথায় নিচ্ছেন কেন? সারা বাংলাদেশের ছাত্র জনতা বলছে তোমরাই তো এখন এমপি, তোমরাই তো এখন মন্ত্রী, তোমরা পারতেছো না কেন? অথচ আমরা জানি আপনাদের দায়িত্ব, আপনাদের ক্ষমতা নাই। আপনারা চেষ্টা করবেন, না পারলে আজকে ছাত্র উপদেষ্টা তিনজনকে বলতে চাই, মাহফুজ আলম, নাহিদ ইসলাম, আসিফ মাহমুদ, প্রেস ব্রিফ করেন। প্রেস ব্রিফ করে বলেন এই এই সঠিক সিদ্ধান্ত আমরা নিতে চাই, অমুক অমুক উপদেষ্টা, অমুক অমুক আমলা আমাদেরকে বাধাগ্রস্ত করছে, চব্বিশ ঘন্টার মধ্যে যদি আমাদেরকে করতে দেয় আমরা থাকবো, আর নইলে আমরা উপদেষ্টা থেকে পদত্যাগ করব। আপনাদেরকে নিয়ে এসে আমরা আবার আন্দোলন করে তুলব।
আর সাত দিন বাকি ডক্টর ইউনূস, আপনি তো কাঁপছেন। আপনার যে সমস্ত গ্যাং আছে না, সাঙ্গপাঙ্গ, চেলা চামুন্ডা, এই যে চ্যাংড়া যাদেরকে বলি, তাদের অবস্থাও খুব খারাপ।
ভারতীয় সেনাপ্রধান পাঁচ আগস্ট এবং বর্তমান বাংলাদেশ সম্পর্কে মুখ খুললেন। বাংলাদেশের ইউনূস সরকারের বেল নাই, ভারতের কাছেও বেল নেই।
ইউনূস যেটা করবে, ইউনূস উনিশ তারিখে বাংলাদেশ ত্যাগ করবে। তারা এই এক সপ্তাহ নানা রকমের এনার্কি তৈরি করবে, দেশটাকে অস্থিতিশীল করবে এবং উনিশ তারিখে সে বাংলাদেশ ত্যাগ করবে। এবং এই মুহূর্তে তিনি ইটালি অথবা প্যারিস যেতে চাচ্ছেন, কারণ এই দুটো দেশেই তার সম্মানসূচক নাগরিকত্ব আছে।
দিনের অপেক্ষা, তারপরেই জানুয়ারির কুড়ি তারিখে আমেরিকার মসনদে বসতে চলেছেন ডোনাল্ড ট্রাম্প। আর এই ডোনাল্ড ট্রাম্প আমেরিকার মসনদে বসার পর কি এবার ইউনূসের চাপ বাড়ছে, সেই প্রশ্নই কার্যত উঠছে আন্তর্জাতিক মহলে।
কিংবা প্রস্থান কিভাবে হবে? যদি মোহাম্মদ ইউনূস নির্বাচনের আগেই বিদায় নেন বা নির্বাচন না করতে পারেন, তাহলে মোহাম্মদ ইউনূস কিভাবে
বলছে যে এফবিআই রিপোর্টে সজীব ওয়াজেদ জয়ের বিলাসবহুল আটটি গাড়ি, পাঁচটি প্রতিষ্ঠানের সঙ্গে সজীব ওয়াজেদ জয়ের সম্পৃক্ততা পেয়েছে ফেডারেল ব্যুরো অফ ইনভেস্টিগেশন মানে এফবিআই। আর এতে আপনার সজীব ওয়াজেদ জয় দুর্নীতি বা আরও বিভিন্ন অবৈধ সম্পদ অর্জনের দায়ে গ্রেপ্তারও হতে পারেন এমনও।
শেখ রেহানার কন্যা টিউলিপ সিদ্দিকীর পর এবার শেখ হাসিনার পুত্র সজীব ওয়াজেদ জয় মার্কিন যুক্তরাষ্ট্রে ধরা খাচ্ছে।
ইসলাম চারিদিকে ট্রাম্পের জালে ইউনূস ফেসে যাচ্ছে, যেদিকে যাচ্ছে সেদিকে ফেসে যাচ্ছে।
যে ডক্টর ইউনূস খুব শিগগিরই দেশ ছাড়বেন।
বাংলাদেশ নিয়ে, বাংলাদেশের রাজনীতি নিয়ে আমেরিকার পরবর্তী প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সম্ভবত ফাইনাল খেলাটা শুরু করে দিলেন।
শেখ হাসিনাই সফল সমন্বয়।
রাজপথে থেকে সাম্প্রদায়িক অপশক্তি রুখতে শেষ পর্যন্ত মাঠে থাকার ঘোষণা দিয়েছে ক্ষমতাসীন আওয়ামী লীগ।
এই সার্জিস আলম, এই হাসনাত আব্দুল্লাহ কোনো এক সময় সাদ্দামের পিছনে থেকে তারা জয় বাংলা জয় বঙ্গবন্ধু বলে স্লোগান দিছে। তাদের বিরুদ্ধে আমি একা লড়বো, মার খেতে হলে মার খাবো, যদি দেশের জন্য মরতে হবে সেটাও রাজি আছি। অতীতে যেমন মরছে তার চেয়ে ভয়াবহ মৃত্যু আমাদের সামনে অপেক্ষা করতেছে, একটু অপেক্ষা করেন। আসিফ নজরুল পাঁচ কোটি টাকা নিয়ে ওনার চাচা শ্বশুরকে বাইরে চলে যেতে সহযোগিতা করছে।
সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় শামীম ওসমানের একটি ছবি ভাইরাল হয়েছে। ছবিতে ইসলামী পোশাকে মসজিদে দেখা গেছে তাকে। মাথায় পাগড়ি, পরনে সাদা জুব্বা। ছবিটি কোথাকার বা কোন দেশের তা পরিষ্কার নয়, তবে ধারণা করা হচ্ছে মধ্যপ্রাচ্যের কোনো দেশে অবস্থান করছেন আওয়ামী প্রভাবশালী এই নেতা।
আজকে দেখলাম কাবাঘর তওয়াফ করতেছে, বড় পিসে, ইয়া বড় জুব্বা, ইয়া টুপি, টুপি পরে আবার তাস পরা রুমালের পরে। দেখলি মনে হলো জিব্রাইলের ছোট ভাই জান্নাত থেকে পালাই আইছে। এক সময় আমাদের দেশের এক নেতা বলতেন, খেলা হবে, খেলা হবে। কেরা বলেন তো? না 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 না, ওবায়দুল কাদেরের আগে আরেকজন বলেছিলেন, শামীম ওসমান, পীরে কামেল, শাহ সুফি, কুতুবে আমদানি, ওয়াজ করে রব্বানি, বিরাট দেশের সামদানি।
শামীম ওসমানের দাড়ি পরা এবং মাথায় কি সুন্দর রুমাল বেঁধে, হাজি রুমাল বেঁধে।
একটা ভিডিও ক্লিপ প্রথমে শোনাচ্ছি, তারপর বলছি আমরা বাকি কথা।
কিন্তু আমাকে কেন বলতে হচ্ছে? আজকে ঢাকা শহরের প্রতিটি থানায় যান, রাস্তার ধারে প্রতিটি দোকানদারকে জিজ্ঞাসা করেন কাকে চাঁদা দিচ্ছে, একটি নির্দিষ্ট রাজনৈতিক দলের কর্মী নেতাকে চাঁদা দিচ্ছে। খিলগাঁও গিয়েছি, কাঁচা বাজারে গিয়ে কথা বলেছি, তারা বলতেছে যে আমার মাছ বাজারের সরকারি কাছ থেকে ভাড়া নেওয়া বাজারে আমি বিক্রি করতে পারছি না, বাইরে সবগুলা দোকান বসায় বসায় চাঁদা নিয়ে নিয়ে দোকান বসাচ্ছে রাজনৈতিক দলের নেতারা। আমি এখানে বসে বসে দুইটা মেসেজ পাইছি, ওজন কমাও মাসুদ, মানুষ মাংস কেটে নিবে কিন্তু।
প্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, বুঝতে পেরেছেন ভিডিওটি গুরুত্বপূর্ণ, আর গুরুত্বপূর্ণ বিদায় কিন্তু তড়িঘড়ি করে আপনাদের মাঝে নিয়ে উপস্থিত হলাম। প্রিয় দর্শক, সর্বোপরি আমরা বলতে চাই দেশ এবং জাতি ক্লান্ত লগ্ন পার করে দেশ এবং জাতি একটি সুনির্দিষ্ট স্থানে গিয়ে তারা ঊর্ধ্বমুখী হয়ে যাচ্ছে। দেশকে এগিয়ে নেওয়ার জন্য সর্বোপরি তারা চেষ্টা করছে। আর সেই ডক্টর মোহাম্মদ ইউনূস কিন্তু যেভাবে হোক দেশটি সামনে অগ্রসর করতে নিয়েছে, কিন্তু যখন একটি অভ্যুত্থান হয়ে যায়, এখন অভ্যুত্থানের পরে যে সরকার থাকে সেটা কিন্তু চ্যালেঞ্জের মুখে পড়ে যায়। আর অন্তর্বর্তীকালীন সরকার সে কিন্তু রীতিমতো অর্থনৈতিক একটি ডেভেলপমেন্ট করে আন্তর্জাতিক সকল ঋণ পরিশোধ করে দেশকে আগের পূর্বের জায়গায় নিয়ে তার ক্ষমতা ছাড়া এবং সংস্কারমূলক কাজ করা, কিছু নিয়মকানুন করা, সেগুলো করার মাধ্যমেই কিন্তু পরবর্তীতে ক্ষমতা ছেড়ে চলে যাবেন এবং নির্বাচনের মাধ্যমে যে ক্ষমতায় বসবেন তাদেরকে জনগণ মেনে নেবে, এমনটি কিন্তু আমরা ধরে নিচ্ছি। তবে তত্ত্বাবধায়ক সরকার কি নতুন করে আবার সাজানো হবে? আর নতুন করে যদি সাজানো হয় তাহলে কি এক এগারোর মতো সেই অনিলেভেনের সময় যে দুই নেত্রীকে বাহিরে রেখে দুই নেত্রীকে জব্দ রেখে দেশ শাসন করেছিল একা একাই, এমনটি কি হচ্ছে? কেননা ইতিমধ্যে শেখ হাসিনা পলায়ন করে বিদেশ চলে গিয়েছেন, আর বিএনপিও কিন্তু দুই দুইজন সর্বোচ্চ নেতা তারা বিদেশে চিকিৎসাধীন রয়েছেন এবং মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ মির্জা আব্বাস সহ আমির হোসেন আহমদ চৌধুরী সহ অনেকেই বিদেশে আছেন। তাহলে কি রাজনীতির শূন্য এই ফাঁকা মাঠে গোল দিতে যাচ্ছেন ডক্টর ইউনূস? এই বিষয়গুলো নিয়ে অবশ্যই আপনাদের মতামত কমেন্টস বক্সে জানাবেন।